দর্শক, আমরা দেখতে পেয়েছি আজকে সারা দেশের ন্যায় এইচএসসি পরীক্ষার্থী যারা আছেন তারা তাদের পরীক্ষার কেন্দ্রে একটি ঢল পড়েছে। তাদের পরীক্ষা কেন্দ্র একটি বিশেষ আলোড়ন সৃষ্টিকারী এবং মানুষের দ্বারা পরিপূর্ণ তার মাঝে একটি অবস্থান করেছে। দর্শক, আমরা এখানে এসে দেখতে পেয়েছি মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার ছাত্রদলের যারা নেতৃবৃন্দ আছে তারা সকলে মিলে এখানে একটি বুথ তৈরি করেছেন এবং সেখানে শিক্ষার্থীদের মাঝে খাতা, কলম, স্কেল এবং মাস্ক বিতরণ করছেন বিনামূল্যে। সেটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার সদস্য সচিব জনাব নাজমুল হাসান লিটন ভাইয়ের সহযোগিতায় এবং মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার ছাত্র দলের পক্ষ থেকে এখানে মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ যে যারা এসএসসি পরীক্ষা দিতে এসেছেন তাদের মাঝে বিনামূল্যে খাতা, কলম, স্কেল এবং মাস্ক বিতরণ করেছেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তারা বিগত দিনেও এসএসসি ও সমমান পরীক্ষার সময় আমরা দেখেছি তারা খাতা, কলম, মাস্ক, পানি, শুকনা খাবার সহ বিভিন্ন জিনিস তারা সাধারণ শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের মাঝে বিতরণ করেছেন। এটি আসলে একটি সমাজের অনন্য দৃষ্টান্ত স্থাপন করে, যেটি আসলে সমাজকে একটি শিক্ষা দিয়ে দেয় যে মানুষের জন্য মানুষ, জীবনের জন্য জীবন। সেই প্রতিপাদ্যকে সামনে রেখে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম শফিক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা সোহরাওয়ার্দী কলেজ শাখার সম্মানিত সদস্য সচিব জনাব জুলফিকার আলী। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল মাগুরা জেলা শাখার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক সাবিনা ইয়াসমিন মেরি এবং save the women the children এর নির্বাহী পরিচালক সাবিনা ইয়াসমিন মেরি। পাশাপাশি আমরা এখানে দেখতে পেয়েছি ছাত্রদলের আরও অনেক কর্মী আছে। মিষ্টি, আসলে এই মেয়েটি আমি দেখেছি যে তিনি দলের জন্য নিষ্প্রাণ, সে সর্বোচ্চ প্রোগ্রামে অ্যাটেন্ড থাকেন। এবং পাশাপাশি আমরা দেখতে পেয়েছি এখানে উপস্থিত আছেন আরও স্থানীয় নেতৃবৃন্দ, পাশাপাশি হাবিবুর রহমান হাবিব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার উল্লেখযোগ্য একটি ছাত্রনেতা এবং ছাত্রনেতা ইমন, সৈকত সহ আরো অনেকে এখানে উপস্থিত আছেন আমি দেখতে পেয়েছি।
মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার ছাত্রদল যারা, তারা সারা বছরই এবং সর্বক্ষণই এই ধরনের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে ব্যস্ত থাকেন এবং পাশাপাশি আমি দেখেছি তাদেরকে সার্বিক সহযোগিতা এবং অভিভাবক হিসেবে সাবিনা ইয়াসমিন মেরি এবং নাজমুল হাসান লিটন তারা সর্বক্ষণ পাশে থাকেন। এই তারা আজকের যে এই আনন্দমুখর পরিবেশ, সকলে পরীক্ষা দিতে এসেছে, সকলের মনের মধ্যে রয়েছে একটি অনাবিল আশা, যে আশা নিয়ে তারা বুক বেঁধেছেন। তাদের একটি পরীক্ষা একটি জীবনের উল্লেখযোগ্য একটি ভূমিকার একটি পার্ট, তাই সেই পরীক্ষার জন্য তারা এসেছে এখানে এইচএসসি পরীক্ষার দেওয়ার জন্য। আর তাদেরই সার্বিক সহযোগিতার জন্য কলম, মাস্ক, স্কেল সহ খাতা বিতরণ প্রক্রিয়াকরণ তারা করেছে। তো আমরা তারপরে কাজ
আমি চলে যাবো ভাই, আমি চলে যাবো।
তো দর্শক, এখন আপনাদের মাঝে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব শফিকুল ইসলাম শফিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেছেন এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য আমরা ছাত্রদলের পক্ষ থেকে হেল্প ডেস্ক তৈরি করেছি। আমাদের হেল্প ডেস্কে রয়েছে কলম, পেন্সিল, স্কেল সহ মাস্ক সহ বিভিন্ন শিক্ষা উপকরণ। যেসব শিক্ষার্থী ভাই বোনেরা পরীক্ষা দিতে এসেছে যাদের প্রয়োজনীয় আমরা রেখেছি, যার যেটা প্রয়োজন হচ্ছে সে সেটা নিয়ে যাচ্ছে। এবং আমরা আমাদের হেল্প ডেস্কে অভিভাবকদেরকে বসার জন্য সুব্যবস্থা করেছি। আমরা শ্রেণী বিন্যাসের জন্য একজন শিক্ষার্থীকে যেন তার রোল নিয়ে সিট খুঁজে বেড়াতে বিলম্ব না পেতে হয়, এজন্য আমরা ছাত্রদলের আমাদের নেতাকর্মীরা সকাল থেকে কাজ করে যাচ্ছেন এবং আমরা কাজ করছি। এবং হেল্প ডেস্কে আমরা শ্রেণী বিন্যাসের কাজ করে গেছি। এবং আপনারা দেখছেন যে সকাল নয়টা থেকে এখন পর্যন্ত আমাদের ছাত্রদলের যারা এইচএসসি পরীক্ষার্থী আছে, আমাদের সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং আদর্শ কলেজ সহ আমরা বিভিন্ন কলেজে আমরা হেল্প ডেস্ক ছাত্রদলের পক্ষ থেকে তৈরি করেছি এবং আমরা আমাদের কার্যক্রমগুলো করে যাচ্ছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। শফিকুল ইসলাম শফিক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার সম্মানিত যুগ্ম আহ্বায়ক। তিনি সামাজিক উন্নয়নমূলক যে কর্মসূচি সেটি বাস্তবায়নের লক্ষ্যে অগ্রণী ভূমিকায় থাকেন। পাশাপাশি আমরা দেখেছি ছাত্রনেতা মিষ্টি, তিনি সর্বক্ষণিক তাদের সার্বিক সহযোগিতা করে। আজকে আমরা মিষ্টির কাছ থেকে জেনে নেব তার মনের উক্তি।
আসসালামু আলাইকুম। আসলে এখানে এইচএসসি পরীক্ষার্থী যারা, তাদের যাতে সিটের অসুবিধা না হয় বা অনেকে অনেক সময় কলম আনতে বা স্কেল আনতে ভুলে যায়, আমরা সাধারণত সেই সার্বিক সহযোগিতাই করতেছি। ছাত্রদল সবসময় মানুষের পাশে ছিল, সাধারণ শিক্ষার্থীদের পাশে ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। শিক্ষা প্রগতি ছাত্র দলের মূলনীতি, সেই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামাজিক উন্নয়নমূলক প্রকণ্ডে সর্বাধিক অগ্রণী ভূমিকায় পালন করছে। ঠিক তেমনই তদ্রূপ আজকে মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখায় যে এইচএসসি পরীক্ষার্থীরা এসেছে তাদের মাঝে বন্টন করছেন কলম, খাতা এবং স্কেল সহ মাস্ক। তো আজকে আমরা কথা বলে নিতে যাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার উল্লেখযোগ্য ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ উপলক্ষে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদলের পক্ষ থেকে সরকারি কলেজ চত্বরে আজকের এই ছাত্রদল কর্তৃক যে হেল্প ডেস্ক তৈরি করা হয়েছে, এতে আমাদের মাগুরা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের সকল শিক্ষার্থীদের জন্য এখানে হেল্প ডেস্কটা হয়েছে। তাদের জন্য আমাদের স্কেল, কলম, পেন্সিল এবং আমাদের অন্যান্য নেতাকর্মী শিক্ষার্থীদের জন্য সাধারণত সিট যে বিন্যাস করা হয়েছে সেই সিটটা তাদেরকে খুঁজে দেওয়া হচ্ছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
ধন্যবাদ হাবিবুর রহমান হাবিব। আমরা চাই প্রত্যেকটি ঘরে ঘরে, মহল্লায়, পাড়ায় পাড়ায়, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি দেশে এই রকমের সন্তানের জন্ম হোক, যে সন্তানগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মতো উন্নয়নমূলক কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত আছেন। তো দর্শক, আমরা কথা বলে নিতে যাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার উল্লেখযোগ্য ছাত্রনেতা জনাব সৈকত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষার্থীদের পরীক্ষার্থীদের হেল্প সেন্টারে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার সাবেক সভাপতি, বর্তমান মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব নাজমুল হাসান লিটন ভাই সহ ছাত্রদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব জনাব জুলফিকার আলী সহ আমরা সবাই শিক্ষার্থীদের মাঝে কলম, স্কেল এবং মাস্ক বিতরণ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব সৈকত। আমরা কথা বলে নিতে যাচ্ছি উল্লেখযোগ্য ছাত্রনেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার মোহাম্মদ ইমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সমমানী পরীক্ষার হেল্প ডেস্ক মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আয়োজনে আজকের এই কর্মসূচি। আমরা বিগত দিনেও এসএসসি পরীক্ষা ও বিভিন্ন প্রকার পরীক্ষা এক্সাম পরীক্ষার মাধ্যমে এভাবে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে হেল্প করে হেল্প করার জন্য ও তার শিক্ষা গার্জিয়ানদেরকে হেল্প করার জন্য, তাদের বসার জন্য বিভিন্ন ধরনের সহযোগিতা করে আছি। এটা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সকল সকলকেই আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ অনুযায়ী আমরা এগুলো করে আসতেছি। এটাই আমাদের মূলনীতি, আমরা সাধারণ মানুষের পাশে থাকবো। এগুলো আমি আমার
শিক্ষক ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি, সেই প্রতিপাদ্যকে সামনে রেখে আজও সেই উন্নয়নমূলক কর্মকাণ্ড করছেন। আমরা কথা বলে নিতে যাচ্ছি মাগুরার দরদ জননী the save the women children এর নির্বাহী পরিচালক বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল মাগুরা জেলা শাখার সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাবিনা ইয়াসমিন মেরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জেলা ছাত্র দলের যে মহৎ উদ্যোগ, এই উদ্যোগে ওই কলম, স্কেল, মাস্ক এগুলো যে বিতরণ করছে, অনেকেই ভুলে রেখে আসে, সেই সেই লোকগুলো তো অনেক উপকৃত হচ্ছে। এদেরকে জানাই এই মহৎ প্রোগ্রামটি করার জন্য আশেষ ধন্যবাদ জানাই আমি।
ধন্যবাদ। দর্শক, কথা বলে নিতে যাচ্ছি আজকের প্রোগ্রামটি যিনি আয়োজন করেছেন এবং এই আয়োজনের সর্ব অগ্রণী ভূমিকাবান এই মূল নায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার বিপ্লবী সদস্য সচিব জনাব জুলফিকার আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ এইচএসসি শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক আজকের এই কর্মসূচি, এই এগুলো কোথায় আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি চলে এসেছে। আসলে ছাত্রদল সবসময় ছাত্রদের প্রয়োজনে সবসময় তাদের সাথে কাজ করে আসছে। সেই মোতাবেক আজকে আমরা এখানে এইচএসসি পরীক্ষার্থীদের জন্য স্কেল, কলম, মাস্ক বিতরণ করেছি এবং হেল্প ডেস্কে অভিভাবকদের বসার জন্য চেয়ারের ব্যবস্থা করেছি। আমরা এইচএসসি সকল পরীক্ষার্থীকে শুভেচ্ছা জানাই, তাদের সফলতা কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। অমর হোক আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
ধন্যবাদ। দর্শক, এখন আমরা যার সঙ্গে কথা বলে নিতে যাচ্ছি যিনি এই ধরনের সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের উদ্যোক্তা, আশ্বাসদাতা এবং মাগুরা জেলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল সহ বিভিন্ন দলের অনুপ্রেরণা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা জেলা শাখার সম্মানিত সাবেক সভাপতি জনাব নাজমুল হাসান লিটন।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
শিক্ষা ঐক্য প্রগতির পতাকাবাহী সংগঠন ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার উদ্যোগে, অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনায় কেন্দ্রীয় ছাত্র দলের নির্দেশে মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্র দলের উদ্যোগে আজকে যে মহৎ কাজটি অনুষ্ঠিত হচ্ছে, আমি এর জন্য আমার সংগঠন প্রান্ত সংগঠন মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি বেশি কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, শিক্ষা ঐক্য প্রগতির পতাকাকে কাঁধে তুলে কাঁধে বহন করে যে ছাত্র সংগঠনটি জন্মলগ্ন থেকেই ছাত্রদের বিভিন্ন সমস্যা এবং ছাত্রদের আনন্দে বেদনায় সুখ দুঃখে পাশে দাঁড়িয়েছে, ছাত্রদের সমস্যা নিয়ে কথা বলেছে, ছাত্রদের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন করেছে, সেই সংগঠনটির নামে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জন্মলগ্ন থেকে এটা করে এসেছে এবং আজীবন করে যাবে। যতদিন ছাত্রদল থাকবে, যতদিন বাংলাদেশ আছে, ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই উন্নয়নমূলক কর্মকাণ্ড, এই ছাত্রদের পাশে দাঁড়ানো, ছাত্রদের সমস্যার সমাধান করা, ছাত্রদের সুখ দুঃখ আনন্দ বেদনা ভাগ করে নেওয়া, এটা ছাত্রদল আজীবন করে যাবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আজকে যাদের উদ্যোগে মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ছাত্রদলকে, বিশেষ করে সদস্য সচিব আলী মির্জাকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং পাশাপাশি আমি বলতে চাই, আমরা যেহেতু ছাত্র দলের রাজনীতি করে এসেছি, ছাত্রদল অনেক আগেই পার করে এসেছি, এখন জেলা বিএনপি রাজনীতি করি। আমি আশ্বস্ত করতে চাই, ছাত্র দলের এই রকম যে কোনো কর্মকাণ্ডের সাথে আমি ব্যক্তিগতভাবে যতদিন বেঁচে আছি ততদিন জড়িত থাকব এবং আমার সহযোগিতা ওদের জন্য থাকবে, আমার সহযোগিতার দরজা ওদের জন্য খোলা থাকবে। খুদা হাফেজ।
ধন্যবাদ জনাব নাজমুল হাসান লিটন। তিনি not only single person, তিনি কোনো নির্দিষ্ট একজন ব্যক্তি নয়, তিনি নির্দিষ্ট কোনো মানুষ নয়, তিনি অনির্দিষ্ট মানুষের জন্য, অনাকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত প্রত্যেকটি পরিবারের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য ছাত্রদল সহ বিভিন্ন দলের অনুপ্রেরণা এবং সার্বিক সহযোগিতার একটি মানব জনাব নাজমুল হাসান লিটন। আমি তাকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাই জনাব মির্জা জুলফিকার আলীকে, যিনি আজকের এই মহতি যে প্রোগ্রাম সকলের মাঝে উপস্থাপন করেছেন এবং মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখার যারা ছাত্রদল কর্মী আছে তাদের সকলকেই আমি ধন্যবাদ জানাই আজকের এই উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে যারা কাজ করে গেছেন এবং এই ধরনের কর্মসূচি সমাজের প্রত্যেকটি মহল্লায় মহল্লায় হয়ে থাকুক। ভ্রাতৃত্ববোধ, শিক্ষা প্রগতি ছাত্রদলের মূলনীতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জনাব মির্জা জুলফিকার আলীকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনি আপনার পরিবারের সকল সদস্যের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। মোহাম্মদ মনিরুল ইসলাম মনির, মাগুরা নিউজ টিভি, সব খবর সবার আগে। ধন্যবাদ।